ব্রয়লার মুরগি খেলে শরীরে তিনটি মারাত্মক ক্ষতি হতে পারে। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একটি খাবার হচ্ছে এই ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি। আমরা অনেকেই কিন্তু এই ব্রয়লার মুরগি খাই, আমাদের বাচ্চাদেরকেও খাওয়াই। অনেকে এটা পছন্দ করে, ছোট ছোট বাচ্চারা মুরগি খায়, সফট গোস্ত মনে করে এটা খায়। কিন্তু এটা খেলে আস্তে আস্তে কিন্তু আপনি মরণব্যাধি রোগের ভিতরে চলে যেতে পারেন, ক্যান্সার পর্যন্ত হতে পারে, বড় ধরনের অসুবিধা আপনার শরীরের ভিতরে বাসা বাঁধতে পারে। অনেকেই বলে এটা খেলে স্বাস্থ্য ভালো হয়, কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে দেখেছে এই ব্রয়লার মুরগির ভিতরে অনেক ধরনের সমস্যা আছে। এক নম্বর হচ্ছে এই ব্রয়লার মুরগি দ্রুত বড় হতে পারে, এজন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এবং হরমোন দেওয়া হয়, যার কারণে সে দ্রুত বড় হয়ে যায়। এই খাবারটা যখন আপনার সন্তান খাবে অথবা আপনি খাবেন, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, যেটা দেশি যে মুরগিগুলো আছে, এগুলো দেখবেন যে সেটা গোস্তটা শক্ত হয় এবং সেটা খেলে একটু স্বাদ পাওয়া যায়। কিন্তু ব্রয়লার মুরগি যেটা আছে, এটার ভিতরে কিন্তু দেখা যাবে যে অ্যান্টিবায়োটিক দিতে দিতে একেবারে ফুলিয়ে ফেলেছে, দ্রুত বড় হয়ে যাচ্ছে। এই অসাধু ব্যবসায়ীরা কিছু টাকা লাভের জন্য আপনার ঘরের ভিতরে এই ব্রয়লার মুরগি ঢুকিয়ে দিয়েছে। তারপরে এই যে চাষ করা যে মাছগুলো, যেগুলো সার দিয়ে চাষ করা হয়, এই মাছ খেলেও বড় ধরনের সমস্যা হয়। আমরা অনেকে বুঝিই না। এগুলো থেকে অ্যাভয়েড করে চলতে হবে, আর না হলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যাবে, মেধাশক্তি দুর্বল হয়ে যাবে, ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি কমে যাবে। অনেকে বলে, হুজুর আমার বাচ্চা তো পড়ালেখা বোঝে না, কিছুই পারে না। আপনি আপনার সন্তানকে ব্রয়লার মুরগি খাওয়াবেন না, দেখবেন ব্রয়লার মুরগি খেলে আপনার সন্তান আস্তে আস্তে মেধাশূন্য হয়ে যাবে। এজন্য এক নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে এই ব্রয়লার মুরগির ভিতরে উচ্চ পরিমাণ ফ্যাট থাকে। এই ফ্যাট থাকার কারণে আপনার কোলেস্টেরল কমে যাবে এবং বিশেষ করে হৃদরোগের ঝুঁকি বাড়াবে। হৃদরোগের যে ঝুঁকি আছে এটা আপনাকে বাড়িয়ে দিবে, আস্তে আস্তে করে আপনি বড় ধরনের রোগের ভিতরে চলে যাবেন। এবং তিন নাম্বার, এই ব্রয়লার মুরগি অনেক সময় বেশি বড় করতে করতে বিভিন্ন ধরনের ভাইরাস তার ভিতরে প্রবেশ করে। তখন এই মানুষগুলো যখন এই মুরগি খাবে, ব্রয়লার মুরগি খাওয়ার পরে তার ভিতরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেবে এবং সেগুলো তার ভিতরে আস্তে আস্তে করে বড় ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধবে। এজন্য আপনার সন্তানকে এবং আপনি নিজেও এই ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি এগুলো কম খাওয়ার চেষ্টা করবেন। যেগুলো সার দিয়ে চাষ করা মাছ এগুলো কম খাওয়ার চেষ্টা করবেন। আপনি আল্লাহ প্রদত্ত যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। আমরা অনেক সময় বাচ্চাদেরকে চিপস কিনে দেই, বাচ্চাদেরকে চকলেট কিনে দেই, খবরদার এটা করবেন না। বাহিরের খাবার যতটা অ্যাভয়েড করা যায়, আপনি খেজুর খাওয়ান, আপনার সন্তানকে ফল খাওয়ান, যদিও ফলের ভিতরে বর্তমানে ফরমালিন আছে, তারপর আপনি দেখে শুনে যেখানে ফরমালিন দেয় না সেখান থেকে নেবেন, খেজুর খাওয়াবেন, খেজুরের ভিতরে বরকত আছে, নিয়ামত আছে। তাকে কালোজিরা খাওয়াবেন, কিসমিস খাওয়াবেন, এটার ভিতরে বরকত আছে। কিন্তু আমরা বিস্কুট কিনে দিই, চিপস কিনে দিই, খবরদার এটা করবেন না। আপনার সন্তানকে বাদাম খাওয়ান, খেজুর খাওয়ান, মধু খাওয়ান, আপনার সন্তানের মেধা বাড়বে, আপনার সন্তানের ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্ত থাকবে এবং স্বাস্থ্য ভালো হবে। কিন্তু আপনার সন্তানকে এই ধরনের ব্রয়লার মুরগি, তারপরে যে সার দিয়ে চাষ করা যে মাছগুলো, এগুলো খাওয়াবেন না। দেখবেন আপনার সন্তান আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে, শরীরের স্বাস্থ্যের দিক দিয়ে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে।